হ্যালো প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু পরীক্ষা এখন পর্যন্ত শেষ হয়নি, কিন্তু অনেকেরই কিন্তু পরীক্ষা প্রায় শেষ। তো বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীর পরীক্ষা শেষ এবং যারা যাদের এখনও পর্যন্ত পরীক্ষা হয়নি, সবারই কিন্তু একটি সাবজেক্ট, যারা সায়েন্সে পড়ছে তাদের কিন্তু মোটামুটি ফিজিক্স এবং কেমিস্ট্রি একটু খারাপ হয়েছে যেটা তোমরা বলছো, এবং যারা আর্টসে পড়ছে তাদের কিন্তু ফিলোসফি এক্সামটা খারাপ হয়েছে তারা বলছে। এছাড়াও বাংলা এবং ইংলিশ পরীক্ষা কিছুটা খারাপ হয়েছে কারো কারো, এবং কারো কারো কিন্তু ভালোই হয়েছে। তো সেক্ষেত্রে ফিজিক্স, ইকোনমিক্স, কেমিস্ট্রি, এদিকে বাংলা এবং ইংলিশ কিংবা ফিলোসফি যে সাবজেক্টটির কথা তোমরা বলছো বা যাদের যাদের যে সাবজেক্টটি খারাপ হয়েছে, এই কয়েকটি সাবজেক্ট অর্থাৎ ইএনভিএসও কিন্তু তার মধ্যে রয়েছে, ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা। তো সেক্ষেত্রে এই প্রত্যেকটা সাবজেক্টে সবাই কিন্তু পাস নাম্বার নিয়ে খুবই টেনশন রয়েছে যে পাস আদৌ করবে কি করবে না, কারণ তোমাদের এই পাস নাম্বার কিন্তু উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে একটা খুব বিরাট ফ্যাক্টর। তোমাদের এখানে লিখিত মার্ক কিন্তু তোমাদের জানো যে আশির মধ্যে পরীক্ষা হয় এবং এখানে তোমাদের লিখে কিন্তু চব্বিশ নম্বর তুলতে হয়। তো এই চব্বিশ নম্বর কিন্তু অনেকেই তুলতে পারে না এবং সেক্ষেত্রে পাঁচ নম্বরের থেকে অনেক নাম্বার কিন্তু তারা এখানে কম পেয়ে যায়। তো এই জন্যই কিন্তু সবারই মনে সাধারণত প্রশ্নটা জাগছে। সাধারণত তোমাদের যে বাংলা প্রশ্ন সেটা প্রশ্ন কারণে ভুল হয়েছে, যেটা তোমরা ইতিমধ্যে জানো এবং তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে সেখানে তোমাদের দুই এক নম্বর তিন থেকে চার নম্বর সেখানে তোমরা বেশি পেয়ে যাবে, অর্থাৎ বাংলাতে বাংলাতে তোমাদের টেনশনে কিন্তু কোনো কারণে তোমরা সবাই আশা করি বাংলাতে পাশ করে যাবে। কিন্তু ইংলিশ তোমাদের কোশ্চেন সোজা হওয়ার পরেও কিন্তু অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে এমনটাই বলেছো। যদিও ইংলিশে যদি আমি তোমাদেরকে যে স্টেপ বলেছিলাম যে কীভাবে লিখতে পারি, তোমাদের একটু স্ট্রাকচারটা ফলো করেছো, তো তারা কিন্তু সবাই পাশ করে যাবে। তো যাদের পাঁচ নাম্বার থেকে কম নাম্বার উঠবে তাদের ক্ষেত্রেও একটা তোমাদেরকে বলে রাখি যে তোমাদের সব পরীক্ষা ভালো এবং একটা পরীক্ষা যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু যদি পাঁচ নাম্বার থেকে কয়েক নাম্বার কম উঠে থাকে সেক্ষেত্রে তোমরা পাশ করে যাবে। বাকি এগুলো তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্স, ENVS এই যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টে যারা স্টুডেন্ট রয়েছে, এক কথায় প্রত্যেকটি সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগের প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে আমার যে প্রশ্নটা, তোমাদের যে সাধারণত প্রশ্ন সেটা হচ্ছে তোমাদের দুই একটি পরীক্ষা খারাপ হয়েছে এবং তোমাদের চব্বিশ নম্বর ঠিকঠাক না উঠতে পারে, অর্থাৎ পাঁচ নম্বর যে লাগে চব্বিশ নম্বর সেটা না উঠতে পারে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলি বলে দিই যে তোমাদের যদি দুই তিন এমনকি চার নম্বরও যদি কম আসে তাহলে কিন্তু তোমরা পাশ করে যাবে, কিন্তু তার থেকে যদি বেশি কম ওঠে তাহলে কিন্তু সেক্ষেত্রে পাশ করা মুশকিল হয়ে যাবে। তবে খুব বেশি হলে চার নম্বর যদি তোমাদের কম ওঠে তাহলে কিন্তু তোমরা অবশ্যই পাশ করবে, অর্থাৎ তোমাদেরকে একটা গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। যদিও গ্রেস নামে কোনো নাম্বার বোর্ডের ওয়েব অফিসিয়াল ওয়েবসাইটে নেই, তবুও যে নাম্বারটা প্রত্যেকবারই সাধারণত দেয় শিক্ষক শিক্ষিকারা, এবং আমি যারা খাতা দেখে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার সাথে আমি কথা বলেছি, তো তারা বলেছে যারা কিছুটা হলেও লিখে এসেছে অর্থাৎ খাতা সেরে আসেনি তাদেরকে কিন্তু এই যে একটা অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে যদি পরীক্ষা ভালো হয়ে থাকে তাহলে রেজাল্টে যখন নাম্বার বসানো হবে তখন কিন্তু তোমাদেরকে সেই নাম্বারটা মিশিয়ে অর্থাৎ দুই একটা সাবজেক্টে যদি চার পাঁচ চার তিন চার এরকম দুই নাম্বার যদি কম আসে তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। অর্থাৎ তোমাদের যে টেনশনটা ছিল তোমরা আপাতত ক্লিয়ার এতটুকু হয়ে যাও যে দুই একটি পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে এবং পাশের নাম্বার থেকে দুই থেকে তিন নাম্বার যদি তোমরা কম পেয়ে যাও তবু কিন্তু তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো এমনটাই তোমাদের প্রশ্ন ছিল, আশা করি তোমাদের উত্তরটা তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো। কোনো জানার থাকলে সে কমেন্ট বক্সে কমেন্ট করবে।